আর আর ফটিকছড়ি কাঞ্চননগর বাইন্যাসোলাত্তন পর্যন্ত অনর এই নাজিরহাট পর্যন্ত এই দুরমুর মধ্যে প্রত্যেক বছর অনেক মানুষ লয়, বহুত মানুষ লয়। ওনারা চন আর আর কাঞ্চনপুর, ফটিকছড়ি কাঞ্চনপুর মানিকপুর। কিন্তু দুরুম খাল ফারিতু যাইরা নানা নাতি দুনুরে খালে লই ফেলাই। অথচ কোনো এক গলা পানি ন, এক হাঁটু পানি দিয়ে নানা নাতি নাই দে। কিন্তু যার সোয়ার হইয়ে যারে তারা এই নিবেলা চাইয়ে কিন্তু দুজনরে নিয়ে সাইজি। কিন্তু আরোগ্য নাতিন ই বছর 8-9 বছর এই বয়স, কিন্তু ইবে হাঁচুরিয়ারে ফারি চলে এসছে। কিন্তু নাতিন নাতিন হবে ছোটতা হনে, নানি একটু বয়স্ক হনে, কিন্তু দুনুরে এক কুমারে খালে লই ফেলাই। তো এ লাই মাঝে মধ্যে আরা খাল যেতে পারিতাম, তখন আরা খালের মধ্যে প্রত্যেক বছর ফাতিয়া আইলি আরা গো কেলাফিডের ফাতিয়া হয়, কেলাফিডে ফাতিয়া দিয়ে আরা খালের মধ্যে ফালাই দিতাম, খালের মধ্যে ফালাই দিতাম। অনেক সময় মধ্যে তিন রাস্তার মুরুর মধ্যে বা কিছু তরকারি দিয়ে গো ডালি দিত। আর অনেক সময় মধ্যে দেখা যাচ্ছে এই মুরগি বা একান জানের বদল যান আর খালে নালাই ছাড়ি দিতাম। তো এই শুধু।